আমার মাকে আমার মিথ্যে কথা বলতে হয়, মাঝে মাঝে না, প্রায় রোজই বলতে হয়। রোজ রোজ একটা মানুষকে মিথ্যে কথা বলতে আমার বাধে, আমার খুব লাগে। আসলে আমার মাকে সত্যি কথা বলা যায় না, তিনি কষ্ট পান। এই যে আমি একা একা হোস্টেলে থাকি, কি খাই না খাই এসব মাকে বলা যায়? কোনো রকম তরকারি মাংস দিল কোনো রকম দুটো টুকরো, এসব তো মাকে বলা যায় না। বলতে হয়, মা পেট ভরে কিন্তু বেশ খেলাম, হোস্টেলে খালার রান্নার সাথে তোমার রান্না তুলনা হয় না ঠিকই, কিন্তু খাওয়া না গেলে খেতাম বলো? তুমি তো জানোই আমার কি ভীষণ খুঁতখুঁতে সবেতে। আমার মাকে বানিয়ে বানিয়ে কথা বলতে হয়, একদম সত্যিটা বলা যায় না। টিউশনে আমি পায়ে হেঁটে যাই, অথচ মাকে কিন্তু বলি রিক্সা কিংবা বাস ট্রেনে চলছি বেশ, হেঁটে গেলে পয়সা দুটো বেশি বাঁচে। মাও জানেন, বোঝে, তবু মা তো তিনি কষ্ট পান। আমার মাকে সত্যি বলা যায় না, তাকে আমার জীবনের কোনো সত্যিই বলা যায় না। তিনি কি প্রচণ্ড কষ্টে ডুকরে ডুকরে কাঁদেন তা আমার বাবাও জানেন না। এই যে আমি অসুখ বাধায় যখন আমার যে কি ভীষণ মায়ের গায়ের গন্ধ নিতে ইচ্ছে করে, সে কথা তো মাকে বলা যায় না, মাকে বলা যায় না সেসব। তাই মাকে আমার মিথ্যেই বলতে হয়। খুব মন খারাপ আমার। এমন সময় বিশ্ববিদ্যালয়ের বড় দিঘির পাড়ায় বসে যখন আমার কাঁদতে ইচ্ছে করে, তখন আমার মায়ের চেহারাটার কথা মনে পড়ে। আমার ইচ্ছে করে মাকে গিয়ে বলি, মা গো কেন আমারে এত দূরে পাঠাইলা? তোমার কাছে রাইখা দিলে কি এমন হইতো? অশিক্ষিত থাকতাম, বাপের লগে খেতে কামলা দিতাম, চাষার পোলা চাষাই হইতাম। এত দূর থাইকা তোমার লাগে খালি মিশা কন শিখছি মা, অথচ তুমি আমারে পাঠাইছো মানুষ করণের লাইগা। কিন্তু সেসবও বলা যায় না, কারণ আমার মাকে আসল সত্যি বলা যায় না, তিনি কষ্ট পান। বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে আমার না বলা কথাগুলো হুমড়ি খেয়ে পড়ে, আমার মিথ্যেগুলো আমাকে পিঠ চাপড়ে কুজু করে দেয়। আমার মন খারাপের এক রাশ কালো মেঘ গিয়ে আমার মায়ের উঠোনে বৃষ্টি নামায়। তখন তিনি কি ভীষণ ব্যস্ত হয়ে ওঠে, হান ছড়াতে ব্যস্ত হয়ে যান। আমি কেবল তাই ভাবি। আর আমার চোখের পানি চোখেই শুকিয়ে সে কি ভীষণ খরা নামে তাও কেউ জানে না।
আমি এখানে আমার মায়ের স্বপ্ন পূরণ করতে এসেছি, তাকে কষ্ট দিতে আসিনি। তাই আমার মাকে আমি কখনো সত্যি বলি না, কারণ তাকে।